নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ভিডিও দিতে পারি না, বিভিন্ন সাধনার কারণে, বিভিন্ন আমলা থাকার কারণে, ব্যস্ত থাকার কারণে আপনাদের জন্য আমলগুলা দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজ আমি আপনাদের সামনে একটা আমল দেব, যেটা দিয়ে আপনি পরি হাজির করতে পারবেন। যদি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে, কিন্তু নিয়ম অনুসারে করতে হবে। আর নিয়ম পালন না করলে কিন্তু আপনার কোনো আমলে কাজ করে না। কিছু নিষেধাজ্ঞা আছে, কিছু নিয়ম আছে, এগুলা করতে গেলে রুহানি শক্তি প্রয়োজন হয়, বাতিনি শক্তি প্রয়োজন হয়। রুহানি শক্তির আমল করে নেবেন। আমল আমার চ্যানেলে দেওয়া আছে, অলরেডি দেওয়া আছে, আপনার ওখান থেকে চাইলে করতে পারেন। আর যারা সাধনা করবেন তারা করতে পারেন, অনুমতি সবার জন্য দেওয়া থাকবো। আর কথা হচ্ছে, যারা পরি হাজির করে নেবেন অথবা আংটি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কাজ করে দেব। ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে কাজ করিয়ে নিতে পারবেন। কোরআনী একটি আমল, বৃহস্পতিবারের দিন দিবাগত রাতে আগে আমলটি মুখস্থ করে নিতে হবে। এটার একটা জাকাত আছে, জাকাত হচ্ছে শুক্রবার দিন আদায় করতে হবে, জুমার দিন। কিছু সিন্নি পাকাইয়া অথবা মিষ্টি দ্রব্য এনে আপনি আপনার আমলের উদ্দেশ্যে দিয়া দিবেন। কাউকে বলা লাগবে না কিসের জন্য দিতেছেন, এমনি আপনি দিয়া দিলে চলবো। পরে আমি আপনাদেরকে একটা আমল দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন আমলটি, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা মুখস্থ করিয়া নেবেন। মুখস্থ করিয়া নেওয়ার পরে আপনি আমলটি করবেন। এগারো বার দুরূদ শরীফ পড়বেন আমল করার আগে, পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। আমলের শেষেও পড়তে হবে, আগেও পড়তে হবে। মাঝখানে আমলটি তিন হাজার বার পড়তে হবে, তিন হাজার বার, একবারও কম না, একবারও বেশিও না। আর চোখ বন্ধ করে পড়তে হবে। যাদের আবার মাঝখানে চোখ খুলে যায় তারা চোখে একটা কাপড় বেঁধে নেবেন, তারপরে আমল করবেন। পোশাক হতে হবে, যে কোনো পোশাকে চলবো, পবিত্র হতে হবে আর কি। গোসল করিয়া আমল করতে হবে। মাথায় একটা টুপি থাকা লাগবে। মেয়েদের হইলে কোনো সমস্যা নেই, মেয়েরাও করতে পারেন, ছেলে মেয়ে উভয়ও করতে পারবে আমলটি। আগরবাতি দুই পাশে জ্বালাইতে হবে, সামনে একটা মোমবাতি ধরাইয়া দিবেন। অন্ধকার একটা রুমের ভিতরে আমলটি করবেন। পরপর আপনার সাত দিন অথবা চোদ্দ দিনও করতে হতে পারে। এভাবে করলে অবশ্যই উপকৃত হবেন। আর হাজির হওয়ার পরে অবশ্যই আপনি কিভাবে ডাকতে হবে না ডাকতে হবে তা জেনে নেবেন। সে আপনাকে ওভাবে বলে দিবে। অবশ্যই এগুলো বল নিতে হবে, আপনি উনি কিন্তু দিবা না, কিন্তু আপনার অবশ্যই বলতে হবে আপনাকে কিভাবে দ্বিতীয়বার ডাকতে হবে তা আমাকে বলে দেন, ওইভাবে আমি ডাকবো। ওইভাবে ডাকবেন, তাইলে কিন্তু আবার উপস্থিত হবে। বেশিবার পড়তে হবে না। দ্বিতীয়বার কিভাবে ডাকতে হবে বলে দিই, নামও ধরতে হবে আর আমলটি মাত্র সাতবার পড়তে হবে, সাতবার, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।